সিংহদেবের মন্দিরে যেতেই পুরনো সব কথা মনে পড়ে গেল বড় রাজাবাবুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত ফুলকিকে বলে, ফুলকি এবার চলো আমরা নবাবগঞ্জে ফিরে যাব এবং কি বড় রাজাবাবুকে আমাদের সঙ্গে নিয়ে যাব। কেউ এখানে কারো কথা শুনবে না, কেউ কাউকে বিশ্বাস করে না, শুধুমাত্র মানুষকে অপমান করতে পারে। চলো ফুলকি চলো। তখনই ফুলকি বলে, হ্যাঁ স্যার চলুন। তারপরে দেখা যাবে বড় রাজাবাবুকে একটা চাদর পরিয়ে দিয়ে রোহিত বলে, বাবা চলুন আপনি আমাদের সঙ্গে চলুন। তখনই ফুলকি বলে, শুনুন ম্যাডাম, আপনি ভাববেন না যে আমি এভাবে চলে যাচ্ছি, আমি কিন্তু বড় রাজাবাবুর অধিকার ফিরিয়ে দেবই, তার জন্য আমি কোর্টে যাব। তখনই ছোট রানী হাসে আর বলে, কি বলছো ফুলকি, তুমি কোর্টে যাবে? তোমার সঙ্গে কে লড়াই করবে? তোমার সঙ্গে কে কে কাকে পাবে তুমি? তখন ফুলকি বলে, আপনার খুব হাসি পাচ্ছে তাই না? হাসি পাচ্ছে আপনার? আপনি কি ভেবেছেন আমার সাথে কাউকে পাবো না? আর শুনুন, ইনি যে বড় রাজাবাবু সেটা আমি জানি, আর উনি হলেন আমার বাবা, সেটাও আমি প্রমাণ করে দেব। আর বড় মা, তুমি বিশ্বাস করলে না তো? তোমাকে যেমন সিংহদেব ইশারা দিয়েছিলেন, তেমন আমাকেও কিন্তু মা কালী ইঙ্গিত দিয়েছেন যে উনি আমার জন্মদাতা পিতা আর উনি এখানকার বড় রাজাবাবু, সেটা আমি প্রমাণ করে দেব। তখন এই কথা বলে ফুলকি বলে, এবার যা লড়াই হবে সামনাসামনি হবে ম্যাডাম, কোর্টে যাব আমি, কোর্টে গিয়ে লড়াই করব। তখনই ছোট রানী বলে, তা তোমার পাশে কে দাঁড়াবে? তুমি কোন উকিল ধরবে? তোমার এই ফালতু একটা কেস নিয়ে কে লড়বে তোমার জন্য? তখনই ধানু বলে, আমি লড়বো মা, আমি ফুলকির পাশে থাকবো। তখন এই কথা শুনে ছোট রানীমা চোখ বড় বড় করে ধানুর দিকে তাকিয়ে থাকে। তখনই ফুলকি বলে, নিন ম্যাডাম, এবার চলে যাচ্ছি, কিন্তু অধিকার ফিরে পেতে এখানে আসবোই আবার। এই বলে বড় রাজাবাবুকে নিয়ে চলে যেতে থাকে ফুলকি আর রোহিত। ওইদিকে ছোট রানী মনে মনে বলে, না না, ফুলকি অনেক কিছু জেনে ফেলেছে, আর ফুলকি তো যেভাবে উঠে পড়ে লেগেছে, ফুলকি তো মনে হচ্ছে সবটা প্রমাণ করেই ছাড়বে। না, কিছুতেই আমি আমার জায়গা ছাড়বো না, কিছুতেই আমি কোনো কিছু ছাড়বো না, কোনো কিছু না। এই বলে ছোট রানী ভয় পেতে থাকে। ওইদিকে ফুলকি আর রোহিত বড় রাজাবাবুকে নিয়ে চলে যেতে লাগে। তখনই প্রজারা সবাই সেখানে আসে, এসেই বলে, এ কি, আমাদের রাজাবাবু কোথায় চলে যাচ্ছে, কোথায়? তখনই সনাতনের বন্ধু বড় রাজাবাবুর কাছে আসে আর এসেই বলে, বড় রাজাবাবু আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সনাতনের বন্ধু। তখনই বড় রাজাবাবু বলে, আমি কি তোমাকে চিনতাম? তখন সেই লোকটা বলে, হ্যাঁ, আপনি অনেক বছর হয়ে গেছে তো সেই জন্য হয়তোবা চিনতে পারছেন না। তখনই সবাই বলে, হ্যাঁ, বড় রাজাবাবু তো অনেক ভালো ছিল, উনি আমাদের রাজাবাবু। তখনই একজন বলে, না না, রানীমা যখন ওনাকে মানেননি তার মানে উনি নিশ্চয়ই রাজাবাবু নন, কিছু একটা কারণ তো অবশ্যই আছে, হয়তোবা সেই জন্যই রানীমা মানেননি, না হলে তো মানতেন, ওনাকে এখানে জায়গা দিতেন। তখনই আরেকজন বলে, চুপ কর তো তুই, এ নিয়ে আমাদের বড় রাজাবাবু, আমরা জানি তো আমরা জানি, চিনতে পেরেছি আমরা। তখন ফুলকি বলে, আপনাদেরও মনে হচ্ছে তাই না যে উনি বড় রাজাবাবু? আমি না কোর্টে যাব, কোর্টে গিয়ে বড় রাজাবাবুর জন্য অধিকারের জন্য লড়াই করব, আপনারা আমার পাশে থাকবেন তো? তখনই সবাই মিলে বলে, হ্যাঁ মা, আমরা সবাই তোমার পাশে আছি, সবাই পাশে আছি। ওইদিকে রোহিত মনে মনে বলে, ফুলকি অনেক তাড়াহুড়ো করে ফেলছে, এভাবে তো আটঘাট বেঁধে নামতে হবে, না হলে তো ছোট রানীমা এমনিতেই সবকিছু প্রমাণ করে দেবে উনি যে ডেঞ্জারাস। তাই এবার ভালো করে আটঘাট বেঁধে আমাদের লড়াইটা লড়তে হবে, সবকিছু ঠিকঠাক করে তারপরে লড়াইটা লড়তে হবে। ওইদিকে দেখা যাবে সবাইকে দেখে বড় রাজাবাবু তাকিয়ে থাকে, আর সবাই সবাই জোরে জোরে বলতে থাকে, আমাদের বড় রাজাবাবু জয়, মহারাজা জয়। ওইদিকে দেখা যাবে ছোট রানী, ইন্দ্র, আদিত্য আর ছোট রাজা কথা বলছে। তখনই আদিত্য বলে, আচ্ছা মা, উনি কি আমাদের জেঠুমশাই? তখনই ছোট রানীমা বলে, কি যে বলো না আদিত্য, তোমার এরকমটাই মনে হচ্ছে? ফুলকি একটা ফ্রড, ও কাকে না কাকে ধরে নিয়ে এসেছে তার কোনো ঠিক আছে নাকি? একটা জোচ্চোর মানুষকে ধরে নিয়ে এসেছে, উনি আমাদের বড় রাজা কেন হবে, কেন হবে বলো? তখনই আদিত্য বলে, আচ্ছা মা, তোমারই বা কেন মনে হচ্ছে যে উনি ফ্রড? উনি তো সত্যিকারীও হতে পারে, তুমি বা এতটা জোর দিয়ে কি করে বলছো? তখন এই কথাতেই ছোট রানীমা বলে, বাবা আদিত্য, তুমি তো দেখছি ধানসিঁড়ি সুরে কথা বলছো। আর তাছাড়া ধানসিঁড়ি আমাদের বিরুদ্ধে গিয়ে ফুলকির পক্ষ নিয়ে লড়াইটা করতে চাইলো, কোর্টে যেতে চাইলো, তখন তুমি কেন ধানসিঁড়িকে কিছু বললে না? ওর যে এই কেসটা নেওয়া উচিত ছিল না, সেটা তোমার বলা উচিত ছিল। তখন আদিত্য কিছুই বলে না। তখন ইন্দ্র বলে, দা ভাই, তুই গিয়ে বৌরানীকে বলে দিবি যাতে উনি এই কেসটা না লড়ে আর ফুলকির পাশে যেন না দাঁড়ায়। তখনই ধানসিঁড়ি সবটা আড়াল থেকে শুনতে থাকে। তখন দেখা যাবে ছোট রাজাবাবু বলে, আশা, এসব কথা না এখন বাদ দাও, এখন সবার আগে এটা আমাদেরকে যাচাই করতে হবে যে উনি কি আমার দাদা নাকি, না হলে কিন্তু কোর্টে গেলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। কারণ ফুলকির সঙ্গে কিন্তু এবার জনগণও আছে, জনগণও কিন্তু মেনে নিচ্ছে যে উনি বড় রাজাবাবু, তাই তখন কিন্তু চাপ হয়ে যাবে। তখনই ছোট রানীমা বলে, আচ্ছা আমার কেন মনে হচ্ছে তুমি মন থেকে মেনে নিয়েছো যে উনিই তোমার দাদা? তুমি কি চাইছো বলো তো, কি চাইছো তুমি? যে ফুলকি কেসটা জিতে যাক? আর ফুলকি তো এখানে সবার সামনে দাঁড়িয়ে বলছে যে ফুলকি নাকি এই বড় রানীমার আর বড় রাজাবাবুর মেয়ে। কি শুরু করেছে এই মেয়েটা? এই মেয়েটা তো দেখছি ঝাঁকিয়ে বসেছে। আর এই কেসটা কিছুতে কোর্ট পর্যন্ত পৌঁছবে না যদি ধানসিঁড়ি এই কেসটা না নেয়, বুঝতে পেরেছো? তখনই আদিত্যকে ইন্দ্র বলে, বর্দা ভাই, তুই বৌরানীকে গিয়ে বলে দিবি উনি যেন কিছুতে ফুলকির কেসটা না নেয়। তখন আদিত্য বলে, আমি চেষ্টা করব। তখন ইন্দ্র বলে, তুই চেষ্টা করবি? তোর ব্যক্তিত্বের কি হলো রে দাদা ভাই? তুই বিয়ের পরে কি একদম পাল্টে গেলি? তোকে কিন্তু বৌরানীকে শোনাতেই হবে কথা। তখনই ধানসিঁড়ি মনে মনে বলে, আদিত্য যদি আমাকে জোর করে যে ফুলকির কেসটা না নিতে, না না, আমি জানি, আমি জানি ফুলকি কোনো এমনি এমনি কথা বলছে না, ফুলকি তো নিজের বাবা বলছে বড় রাজাবাবুকে। না, ইনিই হবেন বড় রাজাবাবু, আমি জানি ফুলকি এমনি এমনি কখনো কোনো কিছু বলে না। আর তাহলে আমাকেও একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, ফুলকির হয়ে লড়াইটা আমাকেও লড়তে হবে। ওইদিকে দেখা যাবে বড় রাজাবাবুকে ফুলকি বলে, বাবা আপনার কিছু মনে পড়ছে? তখনই বড় রাজাবাবু বলে, না না না, আমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে চল, দূরে নিয়ে চল, যেখানে কেউ নেই রে মা, আমার একটু শান্তি দরকার, শান্তি দরকার আমার। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখন ফুলকি বলে, হ্যাঁ বাবা চলুন। তখনই মন্দিরে ঘন্টা বেজে ওঠে। তখন বড় রাজাবাবু বলে, ঘন্টা? এটা কিসের ঘন্টা? তখন রোহিত বলে, এই রাজমহলে তো মন্দির আছে বাবা, সেখানে এই সময় আরতি হয়। তখনই বড় রাজাবাবু ছুটে মন্দিরে যেতে থাকে। তখন প্রজারাও সবাই বড় রাজাবাবুর পিছন পিছন যায়। তখন রোহিত ফুলকিও যায়। ওইদিকে দেখা যাবে বড় রানীমা বলে, কি এত শব্দ কিসের হচ্ছে? কারা কারা এখানে মন্দিরে কে আরতি করছে? তখনই প্রভা বলে, কেউ না বড় রানীমা, আপনি যেতে পারবেন না। তখনই বড় রানীমা বলে, তুই আমাকে আটকানোর কে? আমি যাবই। তখনই ছোট রানীমা সেখানে চলে আসে আর এসে বলে, না দিদি, কোথাও যাবে না তুমি। তখন বড় রানীমা বলে, কেন? কে কে আরতি করছে রে ছোট? যাকে ফুলকি নিয়ে আসলো উনি কি আরতি করছেন? তখনই ছোট রানীমা বলে, কি সম্মান দিয়ে কথা বলছো দিদি? উনি হলেন একটা জোচর, ফুলকি একটা জোচর, আর ও আরেকটা জোচরকে নিয়ে এসেছে, ওরা হলো ফ্রড, বুঝতে পেরেছো? ওরা না, দেখছো না ফুলকি, ফুলকি তোমার মেয়ে বলে নিজেকে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে, তাই দিদি তুমি কিন্তু ওদের একদম বিশ্বাস করবে না। তখনই বড় রানীমা বলে, ছোট মুখ সামলে কথা বল, তুই এরকম ভাবে কেন কথা বলছিস? তখন ছোট রানীমা বলে, সরি দিদি, আসলে আমি না বুঝতে পারছি তোমার মনের মধ্যে কি চলছে, কিন্তু তুমি ওখানে যাবে না। তখন বড় রানীমা বলে, কেন যাবো না? আমি যাবো। তখন ছোট রানীমা বলে, না তুমি যাবে না। তখনই ধানসিঁড়ি মনে মনে বলে, ফুলকি, ফুলকি জোচ্চোর, জোচ্চোর তো আপনি, তাহলে এবার আপনার মুখোশটা খোলার পালা, এবার তো ফুলকির সঙ্গে মিলে আপনার মুখোশটা আমি খুলবই মা। ওইদিকে দেখা যাবে বড় রাজাবাবু মন্দিরে যায়। তখনই ঠাকুরমশাইকে বলে, দে প্রদীপটা আমার হাতে দে, আমি আরতি করব। তখন ঠাকুরমশাইকে বলে, আপনি কে? তখনই প্রজারা সবাই মিলে বলে, উনি আমাদের বড় রাজাবাবু। তখনই ঠাকুরমশাই প্রদীপটা বড় রাজাবাবুকে দিয়ে দেয়। তখন বড় রাজাবাবু আরতি করতে থাকে। তারপরে ফুলকিকে বলে, মা তুই কাঁসা বাজা। তখন ফুলকি কাঁসা বাজাতে থাকে। ওইদিকে রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকিকে বলে, ফুলকি কি হচ্ছে বলো তো, এখানে তো আরো বিপদ হবে। তখন ফুলকি বলে, দেখি না স্যার, এমনও তো হতে পারে, সবকিছু মনে পড়ে যেতে পারে বড় রাজাবাবুর। তখন রোহিত বলে, এরকমটা হয় ফুলকি, সময়ের ব্যাপার আছে, এমনিতে হুট করে কখনো স্মৃতি আসে না। তখন ফুলকি বলে, আসতেও তো পারে। তারপর বড় রাজাবাবু আরতি করতে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্রকে ছোট রানীমা ফোন করে। তখন রুদ্র বলে, কি ম্যাডাম, শ্রাদ্ধের জন্য আমাকে বলবেন, নিমন্ত্রণ করবেন? তখন ছোট রানীমা বলে, একদম কথা বলবে না তুমি, ওরা বেঁচে আছে, বেঁচে আছে ওরা। তখন রুদ্র বলে, এটা কি করে সম্ভব, কি করে হতে পারে? তখন ছোট রানীমা বলে, শোনো, তোমাকে না কাজটা দেওয়াটা আমার ভুল হয়েছে, এতে যদি অন্য কাউকে একটা কাজ দিতাম না, ওরা এই তিনজনকে গুম করে দিত।
তোমাকে না দিয়ে একটা কাজও হয় না, শুধু শুধু তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, একদম শুধু শুধু, তুমি কোনো কাজের যোগ্যই নও। তখনই রুদ্র এই কথাগুলো শুনে চমকে যায়। তারপরে ছোট রানীমা বলে, ফুলকি ফুলকি এই বাড়িতে বড় রাজাকে নিয়ে চলে এসেছে, আর এখন তো কোর্টে যাবে ওনার অধিকারের জন্য। শোনো, কিছু করতে পারলে করো, না হলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না আমি তোমাকে। তখনই এই বলে ছোট রানীমা রেখে দেয়। তখনই রুদ্র প্রচন্ড রেগে যায় আর বলে, কি আমাকে এরকম করে হম্বিতম্বি করলো তেওয়ারি, আমার না একদম সহ্য হচ্ছে না। এই যে ছোট রানীমা সবসময় আমাকে এভাবে ছোট করবে, আমি নাকি কিচ্ছু করতে পারি না, ওনার এত বড় সাহস। তেওয়ারি, এখনই একটা মালার ব্যবস্থা করো, যেন ওই বড় রাজা বাবুকে পড়ালেই সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে পুরো রাজমহল ধ্বংস হয়ে যায়। আমাকে আমার উপর রাগ দেখানো, আমাকে অসম্মান করা আমি সহ্য করবো না। তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা, আপনার অসম্মান আমিও কিছুতে সহ্য করবো না, আমি এখনই যাচ্ছি, এখনই ব্যবস্থা করছি। তো বন্ধুরা, ফুলকি কি পারবে ওর বাবাকে বাঁচাতে?